আমাদের হাতে পিলে চমকানো কিছু তথ্য এসেছে। তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে তথ্য, যেটি আসলে গোয়েন্দাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে, সেই ফোন আলাপে এই উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে যে সচিবালয়ের সাত নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে। এই হাসিবকে আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই সমন্বয়ক হাসিব টেলিভিশনের একটি চ্যানেলে এসে বুক ফুলিয়ে বলেছিল যে তারাই অত্যন্ত সুপরিকল্পিতভাবে বিটিভি, মেট্রো রেল স্টেশন, সেতু ভবনে আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করেছিল। সেই হাসিবকেই এখানে উপদেষ্টা নাহিদ কাজে লাগিয়েছে সচিবালয়ের ভবনে আগুন লাগাতে। এবং এর সাথে আরো কিছু সমন্বয়ক জড়িত ছিল, যেমন সমন্বয়ক সন্ত্রাসী সমন্বয়ক হাসনাত, সন্ত্রাসী সমন্বয়ক সার্ভিস আলম, সার্জিস আলম, সরি সার্ভিস বলে ফেলেছি, এই সার্জিস, এরা কয়েকজন জড়িত ছিল এবং এরা অত্যন্ত পরিকল্পিতভাবে তাদের এই পাপ ঢাকার জন্য এই কাজটা করেছে। টুডে অর টুমরো আমরা কিন্তু এই এই যে ফোন আলাপটা গোয়েন্দাদের হাতে পৌঁছেছে, এই ইথারের একটা সমস্যা হলো যে ইথারে যদি একবার কিছু থেকে যায় এটা কিন্তু আর ইরেজ করা যায় না, সামহাও এটা কোনো না কোনো ফর্মে প্রিজার্ভড হয়ে যায়। সুতরাং এই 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 ঘটনার বিচার হবে, নাহিদ হাসিবদেরও বিচার হবে। আমরা বরং জোর দাবি জানাই যে এই মুহূর্তে হাসিবকে গ্রেপ্তার করা হোক। আপনারা দেখেছেন যে সে কিন্তু ঘটনাস্থলে ছিল, এত রাতে ঘটনাস্থলে তার কি কাজ?